এই যে আসছে আসার পথে সবাই মুসাফা করছে সরম লাগে না আপনার আপনার লজ্জা লাগে না এত করে আপনার একবারে চামড়া উঠা দেওয়ার মতো করে বলি তাও সরম নাই লজ্জা নাই কেমনে যে আপনি দুই হাত আগায় দেন আপনি কি জানেন মুসাফা এমন একটা এবাদত খুব সাধারণ এবাদত কিন্তু এর পাওয়ার এর নেকি হল অসাধারণ এর গুরুত্ব বিবেচনা করে বাংলাদেশ জমিও তাদের প্রতিষ্ঠাতা আল্লামা আবদুল্লাহল কাফিয়াল কুরেশি রাহিমা শুধু মুসাফা নিয়ে একটা বই লিখেছেন শুনেছেন কোনোদিন একটা বই আছে এক মূর্খ বলছে যে মুজাফর মোহসিন কেন মুসাফা নিয়ে এত বাড়াবাড়ি করে ওই ব্যাকুবের চোখে পড়েছে কি আমি বাড়াবাড়ি করি বাড়াবাড়ি করি না আপনার বাড়াবাড়ি ছোটাতে চাই আপনাকে মুসাফা শিখাতে চাই আপনি তো অনেক বড় চাকরি করেন কিন্তু আপনি তো জাহেল একটা মুসাফাটাই করতে চান এখন পর্যন্ত আপনার তো স্মরণ করার দরকার আপনি হতে পারেন অনেক বড়ো ডিগ্রি ধারী কিন্তু আপনার মধ্যে দিনের কোনো জ্ঞান নাই আপনাকে আল্লাহ নবী বলেছেন জাহেল আল্লাহ নবী আপনাকে বলেছেন আপনি অভিশপ্ত আপনার উপরে চব্বিশ ঘন্টা আল্লাহ গজব বর্ষণ করেন লায়নত করেন আপনি তো এই কথা বলবেনি রসুল সাল্লা বলছেন মামিন ইল্লা হুফির আল্লাহ দুইজন মুসলিম যখন সাক্ষাৎ করে মুসাফা করে দুইজন পৃথক হতে হতে উভয়ের সব পপ ক্ষমা হয়ে যায় থামেন ইবলি শয়তান এই এই ফজিলতের বারোটা বাজাই একবার যতটা বাজলে বাজে ততটা বাজাইছে এই ইবলিস এই হাদিসটা বর্ণিত হচ্ছে আবু দৌদের মধ্যে পাঁচ হাজার দুইশো নম্বর হাদিস দুইশো পঁয়তাল্লিশ নম্বর হাদিস আসতে তাবরানি আওসাতের মধ্যে আল্লাহ রসুল সাল্লাহ সাল্লাম বলছেন এদিকে তাকান আপনারা মনোযোগ না থাকলে কিন্তু আমি বক্তব্য শেষ করে দেব বুঝছেন একটা হাদিস যে আপনাদের বলি আছে এটা শেষ করি তারপরে বলি ইন্নাল মুমিনের দা লাকিয়াল মুমিন

তাহলে মুসাফা করে যদি এক হাতে আল্লাহ বলছেন তাদের উভয়ের পাপ যেভাবে শীতকালে গাছের পাতা পড়ে গাছ নাড়া হয়ে যায় এত সুন্দর ফজিলত এত সুন্দর ফসিল্লাগবে এত সুন্দর ফজিলত বলেন তো মুসাফা করতে কয় মিনিট লাগে দশ সেকেন্ড লাগে তাহলে দশ সেকেন্ড কে বললো হাত দেন তো আলাইকুম আলাইকুমুল্লাহ গুনে দেখেন তো কয় সেকেন্ড হয়েছে শোনেন এদিক টাকা থাকেন তো এই অতি সাধারণ একটা আমল যদি করতে পারি আল্লাহ রসুলাম বলছেন দুই তিনটা হাদিস আসছে যে উভয়ের পাপ সাথে সাথে ক্ষমা করে দেওয়া কিন্তু ইবলিস বলছে থাম ক্ষমা হওয়ার চেয়ে প্রথম বলে এই যে এখানে আসতে আসসালাম আলাইকুম কি করলেন এটা নমস্কার এরকম এরকম করে সালাম দিলেন শেষ এইটাই হলো শয়তানের শয়তানের এটা হলে ইবলিসি আমল এরকম করা যাবে না এক দুই নম্বর আসসালামু আলাইকুম রহমতুল্লাহ তা আলা বাবার কাত কি তা আলা আসসালাম আলাইকুম রহমতুল্লাহ বাবার কাত এটা যে এত সুন্দর অভিবাদন আল্লাহ আকবর এটা যে এত সুন্দর স্বাগত জানার বাক্য আল্লাহর কাছে বলছি যে বিশেষ শান্তি আপনার উপরে বর্ণিত মানে বর্ষিত হোক রহমত এবং বরকত আল্লাহর পক্ষ থেকে আপনার উপরে বর্ষণ হোক আমি কথা বলছি এত সুন্দর শব্দ ইবলি সহ্য করতে পারেনি এখানে যোগ করেছে তালা ও বারাকাত কি যোগ করেছে তালা আসসালাম আলাইকুম ওরমতুল্লাহে তা আলা কবার যোগ করেছে বুঝছেন কথা তাহলে কয়টা হলো কয়টা এবার দুই হাত দিচ্ছে কয়টা হলো এবার বলছে যত ঝাঁকি কয়টা হলো এবার বলছে নাহামাদুল্লাহ নাস্তাব ফের ইয়াক ফেরুল্লাহ না রকম হলো খুব মহব্বুতের সাথে সাতটা বুঝছেন হলো হল সাতটা ভাই দোয়া করবেন ফিয়ামানিল্লা কাটা হল এই মুসাফাকে বাতিল করার জন্য ইবলিস আটটা বেতার যোগ করেছে আট একটা শয়তানি যোগ করেছে আপনি কি বলবেন বলেন তো আপনি আমাকে যতই বলেন না কেন বুঝাতে পারবেন না আপনার বাপকে সময় দিলাম আপনার দাদাকে সময় দিলাম সবাই কবর থেকে উঠান ওটা বলে মোসা পর্বর যে বুকে হাত দিতে হয় তার দলিল একটা বের করেন আপনি পারেন কি না আর আপনাকে আমি বলে রাখলাম হায়াত দিলাম কিয়ামত পর্যন্ত আপনার নাতি পুতি গোষ্ঠী যত লোক আসবে সবাই যাচাই করবে যতদিন দলিল না বের করতে পারবে ততদিন আহলা আলিসের বিরুদ্ধে বলবে ইনশা আল্লাহ বলবে বলবেই কেন যোগ করলেন শরীয়তকে আপনার বাপে আপনার এত বড় সাহস হলে করে এখানে ফ্যাশন চলে এখানে কোনো ফ্যাশন চলে না কোনো ফ্যাশন চলবে না এই জন্য আমার রাগ আপনি কেন করলেন শুধু এতটুকু না ওয়াদা দা হাত তুলে আর জীবনেগুলো দুই হাতে মোসামা করবো না হাত তুলে কয় হাদ দেওয়া করবেন এই সুন্নথ প্রতিষ্ঠা করবেন তিনিশ আল্লাহ আপনার ভালো আলহামদুলিল্লাহ আগে থেকে করেন আরেকজনকে ধমক দিতে পারেন পারেন না পারেন না একবারে রাই একটা কথা বলি ঢাকা মোহাম্মদপুর একটা মসজিদ আছে নাম হলো আলামিন জামি মসজিদ মুতাল্লি সাহেব মারা গেছেন আমি তার জন্য দোয়া করি আল্লাহ যেন তাকে জান্নাতুল ফের দাউসে রাখেন তো একজন মুসাফা করেছে তাই হাতে দেন আপনি হাতটা দেন তো এইভাবে দিছে এই তুমি এই হাত ছড়াও এই হাত যে জায়গায় লাগাও তুমি আমার হাত ডান হাতে লাগাইছো কেন বুঝেন না কথা ঠিক

এ সবাই তো ভিডিওতে দেখছে মানে দুই হাতে জীবনে মুসাফা করেনি এটা হাতটা এর দিয়ে কয় হাতে যে দেখেন তো তো এই মুরব্বী বেড়াইদের মুরব্বী বলছে যে আর এক হাত দেন তখন লোকটা বলছে যে আমার তো দুইটাই হাত ওদের চার হাত তো হয়নি এখন আর একটা দেন কথা বুঝতে পারলেন আমি পরে বসে আছে। বসে আছে এই মুরব্বীর এই ভাষায় প্রতিবাদ দেখে আমি তো আশ্চর্য হচ্ছি কি সুন্দর করে বলছে আর দিন একবার নর্মাল ভাষায় তো লোকটা বলছে যে আমার হাত তো দুইটাই তো চার হাত তো হয়নি একুটো মানে ওনার কয়ে হাত এক হাত ওনার কয় হাত দুই হাত তিন হাতে চার হাতি হয়েছে আর এক হাত দিন ও তো দুর্গা না যে হাত আরও থাকবে কথা এক সালের গল্প করলাম তিনি আলেম না মসজিদের মতোয়ালে আলেম না কিন্তু মানুষ যেন সন্ন্যাত মানে মানুষ যেন সন্ন্যাক মানে তো তারা প্রচেষ্টা চালাতেন আর আপনি বেদাক মানার জন্য প্রচেষ্টা চালাচ্ছেন আপনাকে এই জন্য এই জন্য অপমান করি আপনাকে আপনার কেন সরম কেন দুই হাতে মুসাফা করার নিয়ম হলে ইবলিসি নিয়ম কার নিয়ম আপনারা বারবার শুনতে চাচ্ছেন যে ইবলিসি নিয়ম বলছেন কেন তাই না ইবলিসি কত খারাপের খারাপ ছোট্ট আমল কিন্তু নেকি অনেক